Welcome back to daily market update. My name is Pratim Chakraborty. চলুন দেখে নেওয়া যাক আজ নিফটি কেমন বিহেভ করলো এবং আগামী দিনে নিফটি কেমন বিহেভ করতে পারে। তো যদি আমরা দেখি, আজ দেখুন নিফটি কিন্তু ক্লোজ করেছে twenty five thousand nine hundred thirty six. তার মানে যেটা আমরা আলোচনা আগেও করেছি এটা, যে নিফটি আজকে অল টাইম হাইকে কিন্তু এত সহজে হয়তো ভাঙতে পারবে না। এটা ভাঙার জন্যে এখানে ডেফিনেটলি একটা অ্যাকিউমুলেশনের কিন্তু প্রয়োজন হবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি বিগত পাঁচ দিন ছ দিন ধরে নিফটি কিন্তু একটা রেঞ্জের মধ্যে, টাইট রেঞ্জের মধ্যে আটকে রয়েছে, that is twenty six thousand one hundred. এবং নিচের দিকে যদি আমরা দেখি সেটা হচ্ছে twenty five thousand eight hundred থেকে সেভেন হান্ড্রেডের যে রেঞ্জটা। তার মানে আজকে নিফটি কিন্তু তিনশো থেকে চারশো পয়েন্টের একটা রেঞ্জের মধ্যে আটকে রয়েছে। তো এবারে সেই জিনিসটাই হচ্ছে ব্যাপার যে আজকে এই রেঞ্জটা যখন ভাঙবে, আমরা যখন এই রেঞ্জটাকে ভাঙতে দেখতে পাবো, তখন কিন্তু নিফটিতে একটা ভালো মুভ কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো। আইদার সেটা ওপরের দিকে হতে পারে বা সেটা নিচের দিকেও কিন্তু হতে পারে। কারণ কি, নিফটি কিন্তু একটা কন্টিনিউয়াসলি একটা আপসাইডে র্যালি দিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিফটি এই জায়গাটা থেকে কন্টিনিউয়াসলি একটা আপসাইডে মুভমেন্ট করেছে, করে কিছুদিন ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন অ্যাকর্ডিং টু টেকনিক্যাল অ্যানালাইসিস এটাই স্বাভাবিক, যখনও মার্কেট ওপরের দিকে মুভমেন্ট করে তখন কিন্তু সে ডাইরেক্টলি এইভাবে ওপরে যায় না। আমরা আগেও বলেছি একটা জায়গা হোল্ড করে, হোল্ড করে কিন্তু ওপরে যায়। তাহলে নেক্সট কি, এবারে কি হতে পারে, এরপরে আমরা কি দেখতে পারি? চলুন তাহলে আজকে নিফটির এক্সপায়ারি ছিল, একটু নিফটিকে আগে ফিফটিন মিনিটসের টাইম ফ্রেমে চলুন আমরা একটু দেখে নিই যে নিফটি আজকে কেমন বিহেভ করলো বা আজকে এক্সপায়ারির দিনে নিফটি কেমন মুভমেন্ট ছিল। যদি আমরা দেখি, দেখুন নিফটি অ্যাকচুয়ালি এখন ভীষণ সাইডওয়েজ মার্কেটের মধ্যে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই আপসাইডের লিমিটটা যেটা বললাম সেখান থেকে মার্কেট নিচে আসছে এবং আজকে তো পুরো একটা ফ্ল্যাট এক্সপায়ারি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এমন মার্কেট যেখানে আমরা কিন্তু খুব ভালো বড় মুভ হয়তো দেখতে পাচ্ছি না, বাট ইয়েস এখন স্ক্যাল্পারদের জন্য মার্কেট যেখানে ছোট ছোট মুভ নিয়ে তারা বেরিয়ে যাচ্ছে, বাট এক্ষুনি ডিসিশন নেওয়া খুব কঠিন যে ওভারঅল মার্কেট কোন দিকে যাবে। বাট ইয়েস মার্কেটের যে বায়াস সেটা কিন্তু ইটসেলফ একটা বুলিশ মার্কেটের বায়াস। কেন? যদি আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি মার্কেট কিন্তু নিজের একটা খুব ইম্পর্টেন্ট লেভেলকে ব্রেকআউট করেছে এবং অল টাইম হাইয়ের কাছে রয়েছে। সো এই মুহূর্তে যদি মার্কেটের সিনারি দেখি বা সেন্টিমেন্ট বুঝি, তাহলে সেটা কিন্তু সাইডওয়েজ থেকে হালকা বুলিশ দিকে কিন্তু মার্কেটের সেন্টিমেন্ট আছে। এবার নেক্সট কি, নেক্সট কি হতে পারে, কালকে কি হতে পারে? দেখুন এবারে মার্কেটকে যদি বড় মুভ দিতে হয় তাহলে দেখতে পাচ্ছি আজকে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, তার মানে কি এখন ইনডিসিশন মোডে রয়েছে মার্কেট। তাহলে এইবারে যদি দেখুন মার্কেট যদি একটা গ্যাপ আপ করে, মানে ছাব্বিশ হাজারের ওপরে যদি একটা গ্যাপ আপ আসে, সেখান থেকে কিন্তু আমরা অল টাইম হাইকে নিফটিতে দেখতে পাবো। সেটা একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের থ্রুতে এটাই আমরা এক্সপেক্ট করতে পারি। এবং যদি মার্কেটে গ্যাপ ডাউন হয়, মানে মার্কেট যদি এই রেঞ্জটার নিচে যদি মার্কেট ওপেন হয়, তাহলে কিন্তু এক্সপেকটেশন এটাই যে এখান থেকে মার্কেট কিন্তু একটা ডাউনফল দেখাবে, আর once twenty five thousand seven hundred ভাঙবে মার্কেট কিন্তু এখান থেকে আরও একটু ডাউন সাইডের দিকে কিন্তু আসতে পারে। তো ডেফিনেটলি আজকে মার্কেটের ওপেনিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ম্যাটার করে। এবং যদি মার্কেট ফ্ল্যাট ওপেনিং হয় তাহলে আমরা বুঝতে পারছি ওপরের দিক দিয়ে সেলারদের প্রেশার আছে, নিচ দিক দিয়ে বায়ার্সদের প্রেশার আছে, তাহলে আমরা আবার একটা সাইডওয়েজ মার্কেট বা এই রেঞ্জের মধ্যে প্লে করতেই মার্কেটকে দেখতে পাবো। তো আশা করি বুঝতে পারলেন যে এই মুহূর্তে নিফটিতে সিনারি কি। তো চলুন এই যে জিনিসটা আমরা বুঝলাম, এই জিনিসটাকে চলুন আমরা নিফটির অপশান চেন দিয়ে বোঝার চেষ্টা করি। তো যদি এই মুহূর্তে আমরা নিফটির অপশান চেনটাকে বোঝার চেষ্টা করি, দেখুন আমি যদি কল সাইডে জিনিসটাকে দেখি, আমরা দেখতে পাচ্ছি যে টোয়েন্টি সিক্স থাউজেন্ড, দেখুন twenty six thousand has to be খুব ইম্পর্টেন্ট একটা এরিয়া, যেই এরিয়াটাতে আমরা কিন্তু মানে টোয়েন্টি সিক্স থাউজেন্ডের এরিয়াতে কিন্তু আমরা বেশ ভালো রকম একটা কল রাইটিং দেখতে পাচ্ছি এবং টোয়েন্টি সিক্স থাউজেন্ড একটা সাইকোলজিক্যাল লেভেল। আর এখানে কিন্তু যারা সেলার রয়েছে, কল রাইটার রয়েছে, তারা মার্কেটকে কিন্তু ওপরে যেতে দিতে চায় না। ছাব্বিশ হাজার একটা বেশ ইম্পর্টেন্ট লেভেল থাকবে এবং ছাব্বিশ হাজারের পরেও যদি আমরা দেখি twenty six thousand two hundred, মানে যেটা অল টাইম হাইয়ের কথা আমি বলছিলাম, তার মানে এই অল টাইম হাইয়ের জায়গাটা কিন্তু বেশ একটা ইম্পর্টেন্ট জায়গা যেখানে মার্কেটে একটা ভালো রকম রেজিস্ট্যান্স ফেস হচ্ছে এবং এটাই স্বাভাবিক। তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি সিক্স থাউজেন্ড এবং twenty six thousand two hundred কিন্তু বেশ একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কিন্তু অ্যাক্ট করছে। এবার যদি আমরা সাপোর্টের দিক দিয়ে দেখি তাহলে মার্কেটে দেখা যাচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ডের লেভেলে কিন্তু বেশ ভালো রকম পুট রাইটিংও হয়েছে। তার মানে আমরা বুঝে যাচ্ছি যে ছাব্বিশ হাজারের রেঞ্জটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা, সেখানে মার্কেট ওপরেও যেতে পারে, নিচে যেতে পারে, বেশ একটা ভালো ফাইট চলছে। এবং যদি আমি আর সাপোর্টের দিকে আমরা যদি একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে twenty five thousand eight hundred এবং টোয়েন্টি ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেডেও বেশ ভালো পুট রাইটিং আছে। আর দেখুন এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের বেশ ভালো পুট রাইটিং আছে, বাট তার আগে এত দূর অবধি আমরা যদি না যাই তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি twenty five thousand eight hundred যে রেঞ্জটা, তার মানে আমি বলছি সেই রেঞ্জটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল হিসাবে অ্যাক্ট করছে। তাহলে মনে রাখুন লেভেলটা twenty five thousand eight hundred থেকে শুরু করে twenty six thousand one hundred, এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু একটা বেশ ভালো রকম টাইট রেঞ্জ হিসাবে কাজ করছে। তো চলুন একটু আমরা পিসিআরটাকে দেখে নিই। দেখুন পিসিআর দেখাচ্ছে জিরো পয়েন্ট এইট এইট, যেটা ইটসেলফ একটা নিউট্রাল স্টেটাস দেখাচ্ছে, মানে নিউট্রাল বলতে পারেন, একটা নিউট্রাল কন্ডিশন রয়েছে, না বেশি বিয়ারিশ না বেশি বুলিশ, আর সেটা মার্কেটকে দেখলেও এই মুহূর্তে কিন্তু আমরা সেটাই বুঝতে পারছি। তো আশা করি বুঝতে পারলেন এই নিফটির অ্যানালাইসিস আপনাদের আশা করি ভালো লেগেছে। এবার চলুন একটু নিফটির টপ গেনার এবং টপ লুজার একটু দেখে নেওয়া যাক। যদি আজকে দেখি নিফটির টপ গেনার হিসাবে আমরা দেখতে পাচ্ছি J S W steel, Tata steel, S B I life এবং এইচডিএফসি লাইফ কিন্তু আজকে নিফটির টপ গেনার ছিল এবং প্রথম যেই দুটো টপ গেনার দেখতে পাচ্ছি স্টিল স্টিল, তার মানে বুঝতেই পারছেন আজকে মেটাল সেক্টর কিন্তু টপ গেনার ছিল। আমরা দেখতে পাচ্ছি C N X metal one point two percent আজকে টপ গেনার। এবং টপ লুজারের মধ্যে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি Trent, Bajaj Finserv, Coal India এবং পাওয়ার গ্রিডের মতো স্টকরা কিন্তু আজকে নিফটির টপ লুজার ছিল। এবং টপ লুজার সেক্টরের মধ্যে যদি আমরা দেখি সেখানে দেখতে পাচ্ছি সিএনএক্স রিয়েলটি সেক্টর কিন্তু আজকে নিফটির টপ লুজার ছিল। তো আশা করি বুঝতে পারলেন। এবং চলুন এই সেক্টর এখন যেরকম অবস্থা নিফটির বা এই এই মুহূর্তে যখন নিফটি অল টাইম হাইয়ের দিকে টাচ করছে, এখন কি কোনো সুন্দর চার্ট প্যাটার্ন বানাচ্ছে, চলুন সেটাকে একটু দেখে নেওয়া যাক। তো আজকে প্রথম স্টক সেটা হচ্ছে অ্যাস্ট্রাল। আমরা এখানে কিন্তু একটা সিমেট্রিক ট্রায়াঙ্গেল প্যাটার্ন দেখতে পাচ্ছি এবং দেখুন এই সিমেট্রিক ট্রায়াঙ্গেল প্যাটার্ন কিন্তু ব্রেকআউট করার মুখে আছে। এবং এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিসও আমরা দেখতে পাচ্ছি, সেটা কি, সেটা দেখতে পাচ্ছি যে সিমেট্রিক ট্রায়াঙ্গেল প্যাটার্ন ব্রেকআউট করার আগে এখানে খুব সুন্দর একটা অ্যাকিউমুলেশন হয়েছে কিন্তু, যেটা ডেফিনেটলি একটা very good sign for a good breakout. যদি এখান থেকে মার্কেট ব্রেকআউট করে তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা ভালো মুভ আপসাইড দেখতে পেতে পারি। সো ডেফিনেটলি এটাকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে কিন্তু রাখুন। তো এবারে যে স্টকটা আমরা দেখবো সেটা হচ্ছে কি Larsen and Toubro. Larsen and Toubro স্টকে কিন্তু খুব সুন্দর একটা রাউন্ডিং বটম প্যাটার্ন আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু ব্রেকআউটের একদম মুখে এসে দাঁড়িয়ে রয়েছে। সো ডেফিনেটলি এত বড় স্টকে যত এত সুন্দর একটা প্যাটার্ন তৈরি হয়েছে, তো এই প্যাটার্নটাকে কিন্তু আপনারা ডেফিনেটলি ফলো করুন এবং এই স্টকটিকে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখুন এবং দেখুন যে আগামী দিনে এই স্টকটা সুন্দর বিহেভ করতে পারে কিনা। দেখুন এবার যে স্টকটার দিকে আমরা যাচ্ছি সেটা হচ্ছে বন্ধন ব্যাংক। আপনারা জানেন যে ব্যাংকিং সেক্টর এই মুহূর্তে দারুণ একটা মুভমেন্টের মধ্যে রয়েছে, ব্যাংকিং সেক্টর দারুণ ভালো মুভমেন্ট করছে। সে তার মধ্যে আজকে আমি যে ব্যাংকিং স্টকটাকে নিয়ে এসেছি সেটা হচ্ছে বন্ধন ব্যাংক। দেখুন ডেফিনেটলি এটা কোনো মানে টিপস নয়, এটা একটা এডুকেশন পারপাস হিসাবে আমরা দেখছি এবং এখানে খুব সুন্দর কিন্তু ব্রেকআউটের মুখে স্টকটা দাঁড়িয়ে রয়েছে এবং খুব ভালো আজকে যে ক্যান্ডেলটা তৈরি করেছে সেটাও কিন্তু ইটসেলফ খুব ভালো একটা বুলিশ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তো ডেফিনেটলি এটাকে আপনারা ওয়াচ লিস্টে রাখুন এবং দেখুন যে এই ব্যাংকিং সেক্টরের মুভমেন্টের সাথে আগামী দিনে বন্ধন ব্যাংক কেমন মুভমেন্ট করতে পারে, কারণ এটা কিন্তু অনেক ওপর থেকে অনেক নিচ অব্দি এসে আজকে দাঁড়িয়ে রয়েছে। সো দেখুন যে আগামী দিনে স্টকগুলো কেমন মুভমেন্ট করে। আশা করি আজকের এই ভিডিও, এই অ্যানালাইসিস আপনাদের ভালো লাগলো। আর যদি এই অ্যানালাইসিস ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি আমাদের INVESMATE অ্যাপটিকে ফলো করবেন এবং আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন। Thank you so much.